হাই বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকালবেলা এখন বাজে সকাল সাতটার, আমরা এখন রেডি হয়ে চলে এসেছি। এই দেখো ননা, আর ওই যে দূরে তোমাদের দাদা ভাই ব্যাগপত্র নিয়ে যাচ্ছে। আমরা এখন অনেক দূরে কোথাও যাচ্ছি, আর কোথায় যাচ্ছি বলো তো? এখন বলবো না। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো। আর সেটা জানতে হলে আমার ভিডিওটা পুরো দেখতে হবে, ঠিক আছে? তোমরা সবাই আবার পুরো ভিডিওটা দেখবে। আর ননা ননা খুব জ্বালাচ্ছে, স্টেশনে এসে থেকে ননা খুব জ্বালাচ্ছে, শরীরটা খুব খারাপ, তবুও বেরিয়ে পড়েছি রেডি হয়ে, ঠিক আছে? এই যে দেখো আমাদের বাঘনাপাড়া স্টেশন, এটা ট্রেনের টাইম হয়ে গেছে, চলে আসবে এখনই। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সকলে সাথে থেকো আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে কিন্তু। হ্যাঁ, এখনকার জন্য টাটা, পরে দেখা হচ্ছে আবার।
ঠিক আছে।
আর এখন ট্রেন ছেড়ে দিয়েছে, আর অনেকটা দূর জার্নি করতে হবে। মনের ভিতরে একটা সেই আনন্দ, কেন বলো তো? তার কারণ অনেক দিনের ইচ্ছা ছিল যে মায়ের মন্দিরে পুজো দিতে যাব, আর সেটা কোথায় তোমাদের বলে দিই, আর অপেক্ষা করে না রেখে। যারা ছোট ভিডিও দেখেছো তারা তো জানো, আর যারা দেখোনি তাদেরকে বলে দিই, আমি এখন যাচ্ছি তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দিতে। তো ট্রেন টেনে নিয়ে চলে এসেছে কাটোয়া জংশনে, আমিও নেমে পড়েছি কাটোয়া জংশনে। এবার আমাদের ধরতে হবে রামপুরহাট। তো চলো রামপুরহাট থেকে কোথায় যায় সেটাই শুধু দেখো। রামপুরহাটেও নেমে পড়েছি, আর এই যে এই গাড়িটাই এবার শেষমেশ ট্রেন থেকে নেমেও পড়েছি এবং অটোতেও চেপে পড়েছি। অটো না, এটাকে কী বলে জানো, ম্যাজিক গাড়ি না কি বলে। তো ননাকে বারবার বললাম মাঝে বসতে, বলছে না আমি ধারে বসবো আর সব দেখতে দেখতে যাব। তো দেখো নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় চলে এসেছি, এই যে দেখো হয়ে গেছি। আর এখন যাচ্ছি পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে আসি। আর এখন পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। তবে কি জানো তো, বলে যে অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়। আমরা যেখানে লাইন দিয়েছি মায়ের খুব কাছাকাছি, বেশি দূর লাইনে দাঁড়াতেই হবে। দেখো এখন লাইনে দাঁড়িয়ে আছি। এই যে আমার পুজোর ডালা, তোমাদের দাদা ভাইয়ের পুজোর ডালা। এই যে দেখো, এই হচ্ছে মন্দির চত্বর। লাইনটা শুধু দেখো, ওই যে দূরে লাইন, ওই যে দূরে, অনেক দূরে লাইন। তো মন্দিরটা মন্দির, মায়ের মন্দির, আর এই হচ্ছে লাইন।
আর মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি একটা অন্য মন্দিরে। বন্ধুরা দেখে বলো তো এখানে কতগুলো গোপাল আছে, অবশ্যই বলবে কিন্তু। হ্যাঁ, তো আজকে তারাপীঠের শেষ দিন, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে অটো ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি। কি বলবো আর, মনটা খুব খারাপ লাগছে যে একদিনের জন্য এসেছিলাম, তাও যেন মনটা কাঁদছে যেতে। জানি না, ঠিক যেন বাপের বাড়ি এসেছিলাম, মাকে ছেড়ে যেতে মনটা খুব কষ্ট হচ্ছে। আর দেখো অটোতে চেপে পড়েছি, এবার সোজা চলে যাব রামপুরহাট স্টেশন এবং সেখান থেকে সোজা বাড়ি। সকলকে টাটা জানিয়ে, তারাপীঠকে টাটা জানিয়ে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো মায়ের আশীর্বাদে।